বাংলাদেশ ক্রিকেটের দুই কিংবদন্তি সাকিব আল হাসান ও মাশরাফি বিন মুর্তজা, এবার তারা কি ভোট দিতে পারবেন কোয়াব নির্বাচনে? Cricketers Welfare Association of Bangladesh ক্রিকেটারদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো দেখভাল করলেও দুই হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে ক্রিকেটারদের এই সংগঠনটির কার্যক্রমে নেমে এসেছে স্থবিরতা। কোয়াবকে নতুন করে সক্রিয় করে তুলতে পূর্বের কমিটি স্থগিত রেখে একটি অ্যাডহক কমিটি গঠন করা হয়। এরই ধারাবাহিক প্রক্রিয়ায় দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে কোয়াবের নির্বাচন। আসন্ন কোয়াবের নির্বাচনে থাকছে একাধিক পরিবর্তন। সাধারণ সম্পাদক পদ বিলীন করা হয়েছে। আসন্ন নির্বাচনে নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন ইফতেখার রহমান মিঠু। নতুন কমিটিতে থাকবে একজন সভাপতি, একজন সিনিয়র সহ সভাপতি, একজন সহ সভাপতি এবং আটজন কার্যনির্বাহী সদস্য। তবে ক্রিকেট সমর্থকদের মনে প্রশ্ন জাগছে, কোয়াবের নির্বাচনে সাকিব তামিম ভোট দিতে পারবেন কিনা। কোয়াবের নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, নতুন করে কোয়াবের নির্বাচন করার জন্য যে মেম্বারশিপ নবায়ন করা দরকার সেটি করেননি সাকিব মাশরাফি। ফলে নির্দিষ্ট সময় শেষ হয়ে যাওয়ায় আসন্ন নির্বাচনে সাকিব মাশরাফির ভোট দেওয়ার সুযোগ আর থাকছে না। এদিকে আন্তর্জাতিক টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ দল রয়েছে সিলেটে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজটি শেষ হবে তিন সেপ্টেম্বর। চার তারিখের কোয়াবের নির্বাচনে ক্রিকেটাররা ভোট দিতে পারবেন কিনা সেই সংশয় থাকলেও অ্যাডহক কমিটির এক সদস্য গণমাধ্যমকে জানান, সিলেট থেকে ফিরে ক্রিকেটাররা ভোট দিবেন। যেসব মেম্বার দেশে নেই কিংবা ঢাকায় থাকবেন না, তারা অনলাইনে ভোটে অংশ নিতে পারবেন। নতুন নিয়ম, নতুন নির্বাচন এবং অনলাইনের সুবিধা, কোয়াবের এই নির্বাচন হয়ে উঠছে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য এক গুরুত্বপূর্ণ মাইলফলক। খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।